এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। জাফর এক্সপ্রেস অপারেশন শেষ হয়েছে, 30 ঘন্টার অপারেশনে উদ্ধার হয়েছে 346 জন পণবন্দি, 33 জন বিদ্রোহীকে খতম করা হয়েছে, পণবন্দি 21 জন যাত্রী ও 4 জন সেনাকে হত্যা করেছে বালুচ বিদ্রোহীরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, এই অপারেশন সাকসেস হয়েছে এমনটাই খবর আসছে, প্রত্যেক পণবন্দিকেই কি মুক্তি করা হয়েছে, কি জানা যাচ্ছে, সব মিলিয়ে কি আপডেট রয়েছে তোমার কাছে?
তসমিনা, দেখো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, প্রায় 30 ঘন্টার অপারেশন, 30 ঘন্টা অপারেশন পর মানে হাইজ্যাক যে ঘটেছিল সেটা কিন্তু পণবন্দি করা সম্ভব হয়েছে এবং সব মিলিয়ে 346 জনকে পণবন্দি করা সম্ভবপর হয়েছে। এবং তার থেকেও বড় গল্প যেটা হলো যে সকালে যে আমরা খবর পাচ্ছিলাম যে 104 জনকে পণবন্দি করার পর, পণবন্দি থেকে উদ্ধার করার পর আরো ক্রমশ যত সময় বাড়ছিল সেই পণবন্দির উদ্ধারের সংখ্যা ক্রমশ বাড়ছিল। তবে যে সময় এই পণবন্দি উদ্ধারের ঘটনা ঘটছিল সেই সময় কিন্তু বিদ্রোহীরা রেল লাইনের একাংশ উড়িয়ে দিয়েছিল, সেই কারণে কিন্তু অপারেশনের অনেক ব্যাঘাত ঘটেছিল, সেই কারণে কিন্তু এতটা সময় লাগলো, প্রায় 30 ঘন্টা সময় লাগলো। 30 ঘন্টা সময় অতিক্রান্ত হওয়ার পর কিন্তু এই পুরো অপারেশনটা শেষ হয়েছে, জাফর এক্সপ্রেস অপারেশন শেষ হয়েছে। এই লেটেস্ট আপডেট যেটা পাক সেনাবাহিনী থেকে জানানো হয়েছে, 33 জন বিদ্রোহী, বালুচ বিদ্রোহী ছিল, তাদেরকে খতম করা হয়েছে। কিন্তু বালুচ বিদ্রোহীরা 21 জন প্যাসেঞ্জারকে, পণবন্দি প্যাসেঞ্জারকে হত্যা করেছে এবং তার মধ্যে 4 জন সেনাকে হত্যা করেছে বালুচ বিদ্রোহীরা। এটাই সবচেয়ে বড় খবর যে শুধুমাত্র পণবন্দীদের উদ্ধার করাই নয়, এর মধ্যে কিন্তু 4 জন সেনাকে হারিয়েছে পাক সেনা এবং 21 জন সাধারণ মানুষ যারা যাত্রী ছিল তাদেরকে কিন্তু হত্যা করেছে বালুচ বিদ্রোহ। বারবার যে বিষয়টি নিয়ে তসমিনা উঠে আসছিল যে বারবার কেন যে জাফর এক্সপ্রেসের হামলা করা হচ্ছে, এই ঘটনা নিয়ে কিন্তু বিবৃতি জারি করা হয়েছিল।
হুম
এবং আজকে সন্ধ্যেবেলায় আমরা কলকাতা টিভি এক্সক্লুসিভ চালিয়েছিলাম যে তারা কি দাবি করছে, তারা কি করেছে, অডিও প্রকাশ করেছে বালুচ বিদ্রোহীরা, কিন্তু প্রকৃতপক্ষে কেন জাফর এক্সপ্রেসে হামলা, এই বিষয়টি কিন্তু তথ্যানুসন্ধান করতে গিয়ে কলকাতা টিভির হাতে এসেছিল, যেটা আমরা প্রথম জানিয়েছিলাম কলকাতা টিভি দর্শকদের, সেটা আরো একবার জানিয়ে রাখি তাসমিনা। সেটা হচ্ছে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর অর্থাৎ সিপিইসি তৈরির পর গত কয়েক বছরে বালুচিস্তানের সম্পদ আরো বেশি মাত্রায় লুট হয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছিল বালুচ বিদ্রোহীরা। সেই লুট আটকাতে এবং বালুচিস্তানে নিজেদের দখল রাখতে বারবার বিদ্রোহীরা পাক সরকার এবং সেনাবাহিনীর বিরুদ্ধে সরব হয়েছেন। তাদের বিদ্রোহ দমনে পাক সরকারও একের পর এক পদক্ষেপ করেছে। প্রতিবাদ দমন করতে করতে পাক সেনা এবং ফ্রন্টিয়ার কোর বাহিনী যেখানে ধারাবাহিক মানবাধিকার লঙ্ঘন এবং গণহত্যা চালাচ্ছে বলেও অভিযোগ জানিয়েছিল, হামলা পাল্টা হামলায় ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছিল। সেই কারণে বারবার একটা কথা বলা হচ্ছিল, এই যে জাফর এক্সপ্রেস, এখানে শুধুমাত্র সাধারণ যাত্রীরা যায় না, এই এক্সপ্রেসে প্রতিদিন পাক সেনারা যাতায়াত করে, সেই কারণেই কিন্তু বালুচ বিদ্রোহীদের মূল লক্ষ্য ছিল জাফর এক্সপ্রেসকে অ্যাটাক করা।
হুম
সেটা গত 20 বছর ধরে চলে আসছে। সময়ের সঙ্গে সঙ্গে সেই ধারা পাল্টেছে, এখন আত্মঘাতী হামলা চালানো হচ্ছে। এর আগে 2018, 2023, 2024 এবং রিসেন্ট সম্প্রতি 2025 সালে কিন্তু হামলা চালানো হলো। এরপরেও যদি হামলা হয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে একটাই ভালো খবর, যে সমস্ত সাধারণ মানুষ, সাধারণ যাত্রীরা পণবন্দি করা হয়েছিল তাদের প্রত্যেককে উদ্ধার করেছে পাক সেনাবাহিনী। তাসমিনা।
ধন্যবাদ তোমাকে অর্পণ দা। আমরা কথা বললাম ডিজিটাল হেড অর্পণ ঘোষের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখবো, বালুচিস্তানে বিদ্রোহীদের অভিযান শেষ হয়েছে, মুক্ত করা হয়েছে 346 জন পণবন্দিকে। জাফর এক্সপ্রেস অপারেশন শেষ হয়েছে, 30 ঘন্টার অপারেশনে উদ্ধার হয়েছে 346 জন পণবন্দি, 33 জন বিদ্রোহীকে খতম করা হয়েছে, পণবন্দি 21 জন যাত্রী ও 4 জন সেনা হত্যা করেছে বালুচ বিদ্রোহীরা।